বলবো বলবো
চেষ্টা করেন বলার জন্য।
আমার ছেলেরে ছাত্রদের গ্রহণ করে নিয়েছে, নিয়ে হত্যা করে মারিয়েছে। আমি তার কাছে সত্য বিচার চাই, আমি আর কিচ্ছু চাই না, আমি শুধু ফাঁসি চাই। আমার ছেলেরা কি করে তারা ইয়ে করছে, আমি আপনার কাছে আমি ফাঁসি চাই। আমি যে কেস করছি, আমি কেহরে ইয়ে করছি করছি না, আমার ইয়ে আমি কেস করছি, আমি কেহরে জড়াইছি না। আমার কেস আমি করিয়েছি, যত ঘন্টা ইয়ে করছে এত ঘন্টার আমি ফাঁসি চাই, হত্যাকারীর ফাঁসি চাই আমি। আমার ছেলে রুবেল কি কইরা তারা এইভাবে মারলো, আমি অনেক দুঃখিত। আমার একটা ছেলে আমার ঘরের মধ্যে কেউ নাই, বাতি দেওয়ানোর মানুষ নাই, কি কইরা আমার ছেলেরে এই সন্তান আমার ছেলেরে মারলো, এটা আমি আপনার কাছে বিচার চাই, আমি ফাঁসি চাই।
আপনাদের লিখনীয় কারণে সারা দেশে নিরীহ ছাত্র জনতা হত্যা ও প্রাকৃতিক চিত্র উঠে আসার কারণে ছাত্র সমাজের সাথে ঐক্যবদ্ধ হয়ে সাধারণ মানুষ স্বৈরাচারী হাসিনাকে বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, যার কারণে খুনি হাসিনার পতন সম্ভব হয়েছে। এই আন্দোলনে সারা দেশে হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, তেমনি আমিও হাজির হয়েছি। আমার একমাত্র ছেলে, আমার বুকের মানিক শহীদ রুবেল ছিল আমাদের পরিবারের একমাত্র উপার্জনকারী।
একটা শব্দ ভাই, সামনে যাইও না, সাউন্ড আইব তো।
কীভাবে কাটবে তা আমাদের জানা নেই। প্রিয় ভাইরা, আপনারা জানেন গত চারই অক্টোবর দেবিদ্বার আমার একমাত্র ছেলে রুবেল মিয়াকে গুলি চালিয়ে হত্যা করে আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমার ছেলের গুলি খেয়ে মাটিতে লুটিয়ে পড়ছেন। প্রকাশ্য দিবা দিবালুকের সন্ত্রাসীরা তাকে কুপিয়ে তার মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায়। সাংবাদিক ভাইয়েরা, আমি একজন অভাগিনী আজ আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। আমি স্বামী হারা বিধবা নারী, এক এক সন্তান হারার মা, আমা মা তার সন্তান হারা বিচারের আশায় আপনাদের সহযোগিতা চাইতে এসেছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমার সন্তানের কারা গুলি করে হত্যা করেছে তার ছবি ও ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হইয়াছে। তাছাড়া প্রত্যক্ষ সাক্ষী হিসেবে দেবিদ্বারবাসী জানে। সুতরাং তাদের বিরুদ্ধে আমরা পারিবারিকভাবে মামলা মামলা করারে এটাই স্বাভাবিক, কিন্তু তারেক মুন্সির নেতৃত্বে বিএনপি একটি পক্ষ তাকে মুন্সি আপন ভাতিজা সাবেক দুইবারের এমপি রাজীব মোহাম্মদ ফখরুল তার একান্ত ক্যাডার উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন সহ আরও কয়েকজন হত্যাকারী বাঁচাতে এই তারেক মুন্সি আমার পায়ে ধরে এবং বড় অঙ্কের টাকা টাকা অফার দেয়। তারেক মুন্সির ভুল ভুল মূল আসামি আড়াতে আড়াল করতে মূল আসামি আড়াল করতে তার অনুসারী আবুল কাশেম পিতা রেনু মিয়া নামে এক জনকে বাদী করে আদালতে একটি মামলা দায়ের করে। শুধুই তাই নয়, যাতে আমি মামলা করতে মামলা করতে না পারে সেই জন্য সেই জন্য তারা বিভিন্নভাবে হুমকি, ভয় ও প্রতিবন্ধকতা করা তৈরি করা অপচেষ্টা করছে। এই ওই কাশেম আমাদের পরিবারের কেউ না, তাকে আমরা চিনি না। প্রিয় সাংবাদিক ভাইরা, আমার ছেলে শহীদ রুবেল পৌর স্বেচ্ছাসেবক দলের এক নং সদস্য হিসাবে বিএনপির রাজনৈতিক জড়িত ছিল। আমার প্রশ্ন হলো, তারেক মুন্সি একজন বিএনপির নেতা হয়েও তার দলে দলীয় ভাইকে হত্যাকারী আওয়ামী লীগের নেতাদের বাঁচাতে কেন চেষ্টা করছেন তা আপনাদের মাধ্যমে জবাব তারেক মুন্সি রহমান সহ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দর কাছে জানাতে চাই এবং আপনাদের মাধ্যমে এই এই ঘৃণ্য চক্রান্ত তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অনেক অনেক নিকট তারপর আল্লাহর রহমতে আমার দায়েরকৃত হত্যার মামলাটি দেবিদ্বার থানা রুজ রুজু হইয়াছে, তা যার মামলা নম্বর একশো সাতচল্লিশ বাই চব্বিশ। আমি সেনাবাহিনী, পুলিশ ও প্রশাসন সহ মামলাটি রুজু করানোর বিষয়ে শনাক্ত ভূমিকা শক্ত ভূমিকা নেওয়ার বিএনপির চারবারের এমপি আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সিকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। সঠিক বিচার পাবো কিনা তা জানি না, তবু ও মামলা হওয়ার আমি ও আমার পরিবার খুশি খুশি। সব অপশক্তির কালো ও হাত ভেঙে দিতে আমার ছেলে হত্যার বিচার পাওয়ার জন্য আমাদের একান্ত সহযোগিতা কামনা করি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি আমি আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র রাষ্ট্র উপদেষ্টা সহ সকলের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমি একজন বিধবা বিধবা আমার ছেলে বউ আট মাসের অন্তঃসজ্জা, এখন সেই বিধবা শহীদ রুবেলের সন্তানরা হয়েছে বাবা হারা। আমার একমাত্র ছেলে।